PIONEER BENGAL, বাণিজ্যে বসতে বাঙালি।
CMRI কলকাতা এবং C K BIRLA হসপিটালের উদ্যোগে কলকাতা প্রেস ক্লাবে কিডনি বিষয়ক এক আলোচনার আয়োজন করা হয়। ওয়ার্ল্ড কিডনি ডেকে মাথায় রেখে এদিন সাংবাদিক সম্মেলন করে সাংবাদিকদের জানানো হয় কিডনিকে কিভাবে আমরা সুস্থ রাখব, কিডনি কিভাবে খারাপ হচ্ছে বা কিডনি কিভাবে খারাপ হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে সাংবাদিকদের অবগত করেন। CMRI এবং C K BIRLA হসপিটালের বিশিষ্ট নেফ্রোলজিস্ট ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা তারা সাংবাদিকদের বলেন যে কিডনি কিভাবে খারাপ হয় এবং কিডনিকে কিভাবে সুস্থ রাখতে হবে, কিডনি যদি খারাপ হয় আপনারা কি করে বুঝবেন, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে তারা আলোচনা করেন এবং সাংবাদিক সম্মেলনের শেষে তারা আমাদের জানালেন।
আজকে আমরা কথাবার্তা বলেছি আর কি কিডনি মানে কিডনি ডিজিজ সম্বন্ধে, হ্যাঁ, তার রিজন, তার মানে তাকে আর কি মানে সুস্থ রাখা, আর তারপরে আর কি যদি আর কি অসুস্থ হয় আমরা ওটাকে ম্যানেজ করি কীরকমভাবে। এর মধ্যে কিছু কিছু শব্দ আছে লাইক ডায়ালিসিস, তার ডায়ালিসিস করা তা সেকেন্ড সেকেন্ড থিং আর কি about kidney transplant. Kidney transplant along the A B O group, against the A B O uh, uh, blood group, at the same time সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা বাচ্চাদের কিডনি ট্রান্সপ্লান্ট, শিশুদের কিডনি ট্রান্সপ্লান্ট করা, সেটা আর কি অনলি সিএমআরআইতে আমরা শিশুদের কিডনি ট্রান্সপ্লান্ট করি ইস্টার্ন ইন্ডিয়াতে আর কি।
Banerjee, senior consultant nephrologist, C K Birla C M R I হসপিটালের সাথে যুক্ত। আজকে হলো WORLD KIDNY DAY. বসো। আজকে WORLD KIDNY DAY, আজকে নেফ্রোলজি একটি গুরুত্বপূর্ণ দিন। এইটা বেসিক্যালি পালন করা হয় সবাইকে ওয়াকিবহাল করার জন্য যে কিডনি রোগ কী, কিডনির কীকে কীভাবে সুস্থ রাখা যায়, যে কিডনি রোগ হওয়ার অনেক আগে থেকেই যে কিডনিকে ভালো রাখা যায় বা কিডনিকে বাঁচানো যায়, সেই নিয়ে আজকে আলোচনা করতে আমরা এসেছি। দেয়ার আর মাই মানে multiple primary preventive process for kidney. এবছরের যেমন কিডনি রোগের মানে কিডনি ডে স্লোগানই হলো "Detect early, protect your kidney"। মানে যারা কাদের কিডনি রোগ হতে পারে তারা যেন রুটিনলি নিজেদের চেক আপ করায়। কাদের কিডনি রোগ হতে পারে? যাদের হাইপার টেনশন আছে, যাদের ডায়াবেটিস আছে, যারা মোটা, যা ওভার the counter medicine খায়, যাদের বারবার কিডনি স্টোন হয়, কিডনিতে ইনফেকশান হয় বা ফ্যামিলি হিস্ট্রিতে কিডনির রোগ আছে, তারা যেন নিজেদের রুটিনলি চেক আপ করায়, যাতে আগে থেকে কিডনি রোগকে ধরতে পারে। কোনো বড় কোনো চেক আপ লাগে না, একটি বেসিক ব্লাড টেস্ট এবং একটি বেসিক ইউরিন পরীক্ষা দিয়েই এই রোগকে আগে থেকে ধরা যায়। সেই জন্য যাদের এইসব রোগ থাকে বা হিস্ট্রি থাকে এই কিডনি মানে কিডনি রোগ হওয়ার, তারা যেন রুটিনলি নিজেদের এই চেক আপগুলো করান এবং রুটিনলি ডাক্তারের কাছে যান, যাতে কিডনি রোগকে আমরা অনেক আগে ধরতে পারি এবং এই রুগীকে নিয়ে আমরা অনেক লম্বা সময় সময় অবধি চলতে পারি। কারণ কিডনি রোগের ইনিশিয়ালি কোনো সিমটম থাকে না, যখন কিডনি রোগ ধরা পড়ে অলরেডি অনেক লেট হয়ে যায় এবং পেশেন্টরা আমাদের কাছে যখন আসে অলরেডি ইএসআরডি ডেভেলপ করে। সেই জন্য যারা যাদের এইসব রিস্ক ফ্যাক্টরগুলো আছে তারা যেন ওয়াকিবহাল হন এবং নিজের কিডনিকে সুস্থ রাখেন।
আমার নাম সোমব্রত রয়, আমি C K BIRLA HOSPITAL CMRI এর কর্ণধার। আজকে এই প্রোগ্রামটা বেসিক্যালি একটা অ্যাওয়ারনেস তৈরি করা যে আপনি আপনার কিডনি হেলথকে কি করে ভালো রাখতে পারেন। আমরা বেসিক্যালি জোর দিচ্ছি কিন্তু প্রিভেনশনের ওপরে, how to maintain your good health related to kidney, kidney related disease, তার জন্যে কী কী করা দরকার সেই সচেতনতা। তাই আমরা CMRI হসপিটালের পক্ষ থেকে আমাদের senior consultant head of renal science এখানে এসেছিলাম। অ্যান্ড আমরা জানি যে মিডিয়ার যারা বন্ধুরা আমাদের আছেন তাদের লাইফটা কতটা স্ট্রেসফুল, তাদের দিনে রাতে যেভাবে কাজ করতে হয়, সেখানে তারা কিভাবে তাদের কিডনি ভালো রাখতে পারেন বা ভালো রাখার জন্য কী কী করতে পারেন, এই জিনিসটা বোঝানো আর কতটা জরুরি সেটার ইম্পর্টেন্সটা সবার মধ্যে এক্সপ্লেন করার জন্য আমরা এসেছিলাম। অ্যাজ ওয়েল অ্যাজ এই অ্যাওয়ারনেসটা আপনাদের মাধ্যমে ক্রিয়েট করা towards all the reader and viewers যারা আপনাদেরকে দেখেন, যে তাদের কিডনি অ্যাকচুয়ালি ঠিক রাখার জন্যে কী কী করা উচিত, এটা কতটা ইম্পর্টেন্ট ফর দেম, সেটার জন্যেই আজকে এই সচেতনতা শিবির CK BIRLA HOSPITAL CMRI এর পক্ষ থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।